খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। প্রায় সাড়ে তিনশো কোটি টাকার চিটফান্ড কেলেঙ্কারিতে জড়িয়ে পড়ে অবশেষে গ্রেপ্তার হলেন আসানসোলের তৃণমূল নেতার ছেলে তাহসিন আহমেদ। পুলিশ সূত্রে খবর, তিনি পালানোর চেষ্টা করছিলেন, ঝাড়খণ্ডের দিকে তিনি পালানোর চেষ্টা করছিলেন। সেই সময় ফাঁদ পেতে তাকে পাকড়াও করা হয়। তার কাছ থেকে উদ্ধারও করা হয়েছে প্রায় আড়াইশো গ্রাম সোনা, বর্তমানে যার মূল্য একত্রিশ লাখ টাকারও বেশি। পুলিশ সূত্রে খবর, উনিশ নম্বর জাতীয় সড়কের ওপর চন্দ্রচূড় মোড়ের কাছ থেকে তহসিনকে গ্রেপ্তার করেছেন আসানসোল উত্তর থানার পুলিশ। তদন্তকারীদের একটি সূত্রে দাবি, তহসিন বাস ধরে পালানোর চেষ্টা করছিলেন, সম্ভবত ঝাড়খণ্ডে পালানোর পরিকল্পনা ছিল তার, কিন্তু গোপন সূত্র মারফত খবর পেয়ে ফাঁদ পেতে তাকে পাকড়াও করা হয়েছে। প্রতারণার অভিযোগ উঠেছে পশ্চিম বর্ধমানে তৃণমূলের সংখ্যালঘু সেলের প্রাক্তন সহসভাপতি শাকিল আহমেদের ছেলে তহসিন আহমেদের বিরুদ্ধে। শাসক তৃণমূলের অবশ্য দাবি, শাকিলের সঙ্গে এই মুহূর্তে দলের কোনো যোগাযোগই নেই। তাই দলের সংখ্যালঘু সেলের জেলা সভাপতি মাহফুজুল হাসানের কথায়, অভিযুক্ত তাইসিন আহমেদের বাবা শাকিল আহমেদের সঙ্গে এখন দলের কোনোই যোগাযোগ নেই। আগে উনি সংখ্যালঘু সেলের সহসভাপতি ছিলেন, বর্তমানে উনি দলের কেউ নন। বাম আমলে ফরওয়ার্ড ব্লকে ছিলেন শাকিল, কাউন্সিলরও হয়েছিলেন। রাজ্যে পালাবদলের পর তিনি তৃণমূলে যোগ দিয়েছিলেন, দলের গুরুত্বপূর্ণ কিছু পদেও ছিলেন। ছেলের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ প্রকাশ্যে আসার পর শাকিলের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হয়েছিল, কিন্তু তার ফোন বন্ধ ফোন বন্ধ তাইসিনেরও। আসানসোলের রেলপাড়ার জাহাঙ্গীর মহল্লার একাধিক বাসিন্দা তাইসিনের বিরুদ্ধে তাদের সঞ্চয়ের টাকা আত্মসাতের অভিযোগ তুলেছেন। তাদের অভিযোগ, বেশি রিটার্নের লোভ দেখিয়ে প্রতারণা করেছেন তাইসিন। মাসে মাসে মোটা অঙ্কের সুদের প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি। প্রথম দিকে বিনিয়োগকারীরা লাভবান হলেও পরে অ্যাকাউন্টে টাকা ঢোকা বন্ধ হয়ে যায়। এরপর টাকা ফেরতের দাবিতে গত বুধবার তাইসিনের বাড়ির সামনে বিক্ষোভ দেখিয়েছিলেন বিনিয়োগকারীদের একাংশ। অবসরপ্রাপ্ত এক বিএসএফ অফিসার বলছেন, প্রথমে তিন লক্ষ টাকা বিনিয়োগ করেছিলাম, ভালো রিটার্ন পেয়ে আরও টাকা বিনিয়োগ করি, সব মিলিয়ে প্রায় একচল্লিশ লক্ষ টাকা দিয়েছি, কিন্তু এখন আর কোনো টাকা পাচ্ছি না। অনেকেই আমার কথা শুনে এই প্রকল্পে টাকা লাগিয়েছিলেন, এখন সকলেরই টাকা আটকে গিয়েছে। আমাদের ধারণা প্রায় সাড়ে চারশো কোটি টাকার বড় আর্থিক কেলেঙ্কারি হয়েছে। আর ওই বিএসএফ অফিসারের আরও দাবি, মোট সাতজন এই বিষয়ে জড়িত, প্রায় আড়াই হাজার বিনিয়োগকারী প্রতারিত হয়েছেন। বিষয়টা নিয়ে তিনি আসানসোল উত্তরের বিধায়ক তথা রাজ্যের আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটকের সঙ্গে দেখাও করেছিলেন। বিএসএফ অফিসারের দাবি, মন্ত্রী বলেছেন প্রশাসন আইনগতভাবে ব্যবস্থা নেবে। বৈদ্যনাথ রিপোর্ট, খবর চব্বিশ সাত।